একটা কথা ভাই, বেশি দাম দিতে পারবো না, অল্প দামের দরকার।
জি, অল্প দামের ভিতরে পেয়ে যাবেন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, কত প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকায় রাউটার।
চারশো পঞ্চাশ টাকায় এই যে টিপি লিঙ্কের এই মডেলটি বাংলাদেশে খুবই পপুলার বর্তমান সময়ে। ফাইভ অ্যান্টিনা আপনারা দেখতে পাচ্ছেন, থান্ডার প্রোটেকশন দেওয়া আছে। থান্ডার প্রোটেকশনটার অর্থ হলো যে বজ্রপাতে আপনার রাউটার নষ্ট হবে না, থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিছে। এই রাউটারটি নষ্ট হলে আবার নতুন একটি রাউটার পেয়ে যাবেন। সিম দিয়ে পরিচালিত করতে যাচ্ছেন, সিম রাউটার, এটা দুইটা মোডে আপনারা পরিচালিত করতে পারেন, সিম দিয়ে চালাতে পারবেন, আবার লাইন দিয়ে চালাতে পারবেন। বাংলাদেশের যে কয়েকটা সিম কোম্পানি আছে সবগুলো সিম দিয়ে পরিচালিত করতে পারবেন। ওয়াইফাই সিক্স জেনারেশন তিন হাজার Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে।
ভাই এটা দিয়ে তো গেমিং করা যায় খুব ভালো।
সিক্স অ্যান্টিনা, যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন গ্রাম দেশে অনেকগুলা ঘর একসাথে যারা খুবই পাওয়ারফুলি চালাইতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। টাকা ভাই চারশো পঞ্চাশ টাকায় এই যে টিপি লিঙ্কের সেভেন টু জিরো দেড়শো এমবিপিএস ওয়ান অ্যান্টিনা, এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এশিয়ান টেলিশপিং এ মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকায় রাউটার। আচ্ছা আচ্ছা, বিশেষত্ব কি কি আছে ভাই এটার ভিতরে?
এটা আপনার দেড়শো এমবিপিএস এর একটি রাউটার, এক থেকে দুই রুম সুন্দর কাভারেজ পেয়ে যাবেন। যারা ব্যাচেলর স্টুডেন্ট আছেন তাদের জন্য খুবই বেস্ট হবে।
ওকে, আচ্ছা
এটা আপনার দেড়শো এমবিপিএস, এটা দিয়ে পাঁচ থেকে দশটা মোবাইল কানেকশন করতে পারবেন চারশো পঞ্চাশ টাকায় টিপি লিঙ্কের।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখছি ভাই?
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের এই আর্চার সি এইটি সিক্স, আবারও আমরা রিস্টক করেছি, অনেকদিন এটা মার্কেটে ছিল না, এটা আবারও আমরা রিস্টক করেছি। Dual band mesh system, gigabit উনিশশো এমবিপিএস, খুবই পাওয়ারফুলি মিমো টেকনোলজি দেওয়া আছে, সিক্স অ্যান্টিনা, কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র চার হাজার একশো নব্বই টাকা।
ওকে,
সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে।
আচ্ছা ভাইয়া, কোনো রাউটার দিয়ে কি এক কিলোমিটার কাভারেজ দেওয়া সম্ভব?
জি, এক কিলোমিটার কাভারেজ দেওয়া সম্ভব। আমাদের কাছে আপনারা যদি এক কিলোমিটার কাভারেজের রাউটার চান ইনবক্স করবেন, আমরা এগুলোর ছবি আপনাদেরকে দিয়ে দিব।
ওকে
নেক্সট চলে যাচ্ছি জাতীয় রাউটারে, সেটা হলো Archer C six dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, ইজি ম্যাশ সিস্টেম, কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র তিন হাজার নব্বই টাকায়। তিন হাজার নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার সি সিক্স। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে যে ভিউয়ার্স, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্য অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। Zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ভাই, এরপর কি দেখছি আমরা?
নেক্সট আমরা যে রাউটারটি দেখছি এটা হলো আপনার রুজি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন E W three hundred pro, four antenna, thunder protection দেওয়া আছে, মানে বজ্রপাত রাউটারটা নষ্ট হবে না, তিন বছরের রিপ্লেস গ্যারান্টি, নষ্ট হলে নতুন একটি রাউটার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে,
এটার মূল্য রাখছি আমরা মাত্র একুশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে, পনেরোশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে।
একুশশো নব্বই টাকা।
আমরা চলে যাব আরেকটি রেগুলার প্রোডাক্টে, সেটা হলো Archer C eighty. Archer C eighty এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন উনিশশো Mbps dual band easy mesh system দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ, এটা মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে চার হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা। চার হাজার একশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, সীমিত সময়ের জন্য এই অফারগুলো থাকবে।
ওকে
নেক্সট আমরা চলে যাবো ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে, সেটা হলো A X fifteen. A X fifteen পনেরোশো Mbps dual band gigabit WiFi six জেনারেশনে ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, dual band gigabit MIMO technology, ultra low latency দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট থেকে আটত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছে মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
ভাই, তিনশো পঞ্চাশ টাকা থেকে একশো টাকা একটু লেস করে দেওয়া যায় না?
অবশ্যই ভাইয়া, ঈদ উপলক্ষে আমরা যেহেতু ব্লগার্স বিডিতে আপনারা সবাই আছেন, ইনশাল্লাহ ব্লগার্স বিডির সাথে থাকবেন। এশিয়ানটেল আমরা একশো টাকা আপনাদের কথা অনুযায়ী এমনি তো এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কেননা এটা রেগুলার প্রাইস কিন্তু পাঁচ হাজার টাকা।
আচ্ছা
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। তার থেকেও আমি আরো একশো টাকা কমিয়ে দিলাম, আপনি আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা আর্চার এ এক্স ফিফটিন এই রাউটারটি আপনারা স্ক্রিনশট দিয়ে
আচ্ছা ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, এই অফারটি অবশ্যই আপনারা লুফে নেবেন।
সীমিত সময়ের জন্য।
আচ্ছা
আমরা চলে যাব টেন্ডার একেবারে হাই প্রোফাইলের একটি রাউটার, যেটা দুই হাজার চব্বিশ সালে খুবই ফাটাফাটি চলছে, ইভেন খুব জনপ্রিয়তা পেয়েছে, সেটা হলো T X three thousand pro WiFi six generation, তিন হাজার Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, সিক্স অ্যান্টিনা, যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন গ্রাম দেশে অনেকগুলা ঘর একসাথে যারা খুবই পাওয়ারফুলি চালাইতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
ভাই, এটা দিয়ে তো গেমিং করা যায় খুব ভালো।
এক বছর অফিসের মূল্য রাখছে চার হাজার দুইশো নব্বই টাকা। চার হাজার দুইশো নব্বই টাকার টেন্ডার এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা
আমরা চলে যাব টিপি লিঙ্কের সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়ে আমাদের সেলিং এর দিকে এই রাউটারটি খুবই জনপ্রিয়। এটা হলো নাইন ডিবিআই, নাইন ডিবিআই, এটার নেটওয়ার্ক পাওয়ার খুবই powerfully, nine four one H P, চারশো পঞ্চাশ এমবিপিএস এর থ্রি অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন। যারা লং রেঞ্জ কম প্রাইসের ভিতরে লং রেঞ্জ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের চার হাজার টাকা, চার হাজার টাকার প্রোডাক্ট আমরা দিয়ে দিব মাত্র একুশশো নব্বই টাকা।
ওকে,
একুশশো নব্বই টাকা নাইন ফোর ওয়ান এসপি এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন nine D B I long range coverage, বিশ থেকে পঁচিশটা মোবাইল চালাইতে পারবেন, মিনিমাম আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক সিক্স মান্থ ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে আমরা চলে যাব ওয়াইফাই সিক্স জেনারেশনের একেবারে লোয়েস্ট প্রাইসের প্রোডাক্টে।
আচ্ছা ঠিক আছে,
বাংলাদেশে ওয়াইফাই সিক্স নাম নিলেই আসলে অনেকে চিন্তা করে যে মনে হয় চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম না। আপনারা আজকে এটি একটি সেরা প্রাইসে পেয়ে যাবেন ওয়াইফাই সিক্স জেনারেশনের এম আর সিক্সটিন এক্স এই মডেলটি মার্কুসিসের পনেরোশো Mbps dual band gigabit easy mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি মিনিমাম কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি মাত্র বত্রিশশো নব্বই টাকা। নেক্সট চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির একটি প্রোডাক্টের সিম রাউটার। অনেকে গ্রাম দেশে এখনো লাইনের কোনো কানেকশন নেই। আপনারা যারা লাইনের কানেকশনের রাউটার চালাতে চাচ্ছেন তাদের জন্য এই কিউডি ব্র্যান্ডের রাউটারটি খুবই বেস্ট হবে।
ওকে,
যারা সিম দিয়ে পরিচালিত করতে চাচ্ছেন সিম রাউটার, এটা দুইটা মোডে আপনারা পরিচালিত করতে পারেন, সিম দিয়ে চালাতে পারবেন আবার লাইন দিয়ে চালাতে পারবেন। বাংলাদেশের যেই কয়েকটা সিম কোম্পানি আছে সবগুলো সিম দিয়ে পরিচালিত করতে পারবেন। Four G L T four hundred তিনশো এমবিপিএস এর এই রাউটারটি প্লাগ এন্ড প্লে খুবই ইজি ভাবে পরিচালিত করতে পারবেন। গায়ের মূল্য দেওয়া হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দাম কমে আমরা রাখছি মাত্র চার হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকায়।
চার হাজার চারশো নব্বই টাকা। ওকে,
আমরা চলে যাচ্ছি মার্কুইসের এসি টুয়েলভ, এই মডেলটি বারোশো M B dual band multi mode access point range extender হিসেবে কাজ করবে। ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা, কাভারেজ পাবে মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাব টিপি-লিঙ্কের একেবারেই ফাটাফাটি একটি অফারে, গিগাবিট রাউটারের বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে গিগাবিট রাউটারটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
টিপি-লিঙ্কের অ্যাগিনেট অ্যাপ দিয়ে কন্ট্রোল করা যায়, E C two two zero G five বারোশো M B dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে। গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকায়। ছাব্বিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আপনারা E C two two zero G five এই মডেলটি টিপি-লিঙ্কের, স্ক্রিনশট দিয়ে রাখেন। নেক্সট আমরা চলে যাচ্ছি মার্কুসিসের আরেকটি একেবারে নিউ অ্যারাবল প্রোডাক্ট, যেটা গিগাবিট মেশ সিস্টেম দেওয়া আছে এসি টুয়েলভ জি। এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তেরোশো M B dual band gigabit MIMO technology দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, বিশ থেকে পঁচিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র পঁচিশশো নব্বই টাকা। আমরা চলে যাচ্ছি রুজির একটি নিউ অ্যারাবল প্রোডাক্টে, সেটা হলো রুজির আর জি ই ডাব্লিউ তেরোশো জি। এই মডেলটি বাংলাদেশে খুবই পপুলার বর্তমান সময়ে। ফাইভ এন্টিনা আপনারা দেখতে পাচ্ছেন, থান্ডার প্রোটেকশন দেওয়া আছে। থান্ডার প্রোটেকশনটার অর্থ হলো যে বজ্রপাতে আপনার রাউটার নষ্ট হবে না, থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিছে। এই রাউটারটি নষ্ট হলে আবার নতুন একটি রাউটার পেয়ে যাবেন। থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিয়ে এটি মিনিমাম কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে একসাথে পঁচিশ থেকে তিরিশটা। মূল্য রাখছি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আর জি ই ডাব্লিউ তেরোশো জি এই মডেলটি রুজি ব্র্যান্ডের, স্ক্রিনশট দিয়ে রাখুন। কিউডি জার্মান টেকনোলজির এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন W R one two double zero four in one access point range extender হিসেবে কাজ করবে, রিপিটার মোড দেওয়া আছে। এটি কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা, এক বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কিউডির এই মডেলটি, স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা চলে যাবো কিউডির আরেকটি রেগুলার প্রোডাক্টে, যেটা হলো W R one three double zero এই মডেলটি হোলো মেশ ওয়াইফাই সিস্টেম, বারোশো M S dual band gigabit MIMO technology দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া আছে ছত্রিশশো টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র একত্রিশশো নব্বই টাকা। একত্রিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কিউডি জার্মান টেকনোলজি এই মডেলটি। আমরা চলে যাব আরেকটি প্রোডাক্টে, সেটা হলো টেন্ডার ওয়াইফাই সিক্স জেনারেশনের router T X twelve pro, WiFi six পনেরোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ফাইভ এন্টিনা কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র বত্রিশশো নব্বই টাকায়। বত্রিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন Tenda T X two L Pro WiFi six generation এই রাউটারটি। আমরা চলে যাচ্ছি আরেকটি একেবারে আনকমন প্রোডাক্টে, সেটা হলো ওমেডা অ্যাপ দিয়ে কন্ট্রোল করা যায় টিপি লিঙ্কের এই মডেলটি ইএপি ডাবল টু ফাইভ আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ এমবিপিএস এর গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে, সেলিং মাউন্ট অ্যাক্সেস পয়েন্ট, খুবই পাওয়ারফুল একটি রাউটার, লং রেঞ্জ কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র ছয় হাজার ছয়শো নব্বই টাকা। আমরা চলে যাব ডুয়েল ব্যান্ডের রাউটারে, ফাটাফাটি অফার আজকে বারোশো এমবিপিএস এর বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে এই প্রোডাক্টটি আমরা দিয়ে দিব মাত্র বারোশো এমবিপিএস এর এসি টেন এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, গায়ের মূল্য দেওয়া হচ্ছে আঠারোশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাবো টিপি লিঙ্কের আর্চার সি টোয়েন্টি ফোর সাতশো পঞ্চাশ Mbps dual band three in one access point range access এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এই প্রোডাক্টটি একেবারে আবার বাজারে রিস্টক হয়েছে, মূল্য রাখছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, চার অ্যান্টেনা।
দুই হাজার পঞ্চাশ টাকা। তবে চার অ্যান্টেনা না?
তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number ছশো ষোলো, থার্ড ফ্লোর।
ওকে।
স্ক্রিনে দেওয়া লাগবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।